টোয়েন্টি ফোর বাইক ব্লক একটি বাইক বিক্রির অ্যাড প্রতিষ্ঠান যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি আপনারা সবাই জানেন টোয়েন্টি ফোর বাইক ব্লক আপনাদেরকে অল্প দামে ভালো ব্র্যান্ডের প্রিমিয়াম বাইকগুলার রিভিউ দেওয়ার জন্য সবসময় কাজ করে থাকে আজকেও এর ব্যতিক্রম নয় শুধুমাত্র আপনাদের কথা রাখার জন্য আজকেও আরও একটি মোস্ট ডিমান্ডেবল কমেন্টের ওপর ডিপেন্ড করে বাইকের রিভিউ ভিডিও নিয়ে এসেছি সো আশা করি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এখান থেকে আপনার ইচ্ছা পূরণ হতে পারে সো আর বেশি কথা না বাড়িয়ে উইদাউট এনি ফারদার ডিল লেট স্টার্ট আওয়ার মেইন টপিক গত বেশ কয়েকটি ভিডিওর অভিজ্ঞতা থেকে যদি বলি অথবা পুরো একটি মাসের অভিজ্ঞতা থেকে ম্যাক্সিমাম সবার চাহিদা ছিল সুজুকি জিএস সিক্স আর এবং আর ফাইভ তো বরাবরই চেষ্টা করেছি আপনাদের কমেন্টকে প্রাধান্য দিয়ে ভিডিও আনতে আজকেও ব্যতিক্রম নয় তো বলছিলাম আপনাদের সেই ড্রিম বাইক কাঙ্ক্ষিত বাইক ইয়ামাহা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি বিএস সিক্স ডুয়েল চ্যানেল উইথ আপনি যদি বাইক বিক্রির যে কোনো প্রকার অ্যাড করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করবেন ধন্যবাদ বাইকটির ইঞ্জিন সম্পর্কে যদি বলি একদম ফুললি আনটাস্ট ইঞ্জিন এছাড়া বাইকের ইঞ্জিন চ্যাসিস বডি সাসপেনশন আলহামদুলিল্লাহ সুপার ম্যাসিভ ফ্রেশ তারপরও আপনার প্রতি আমার আহ্বান থাকবে আপনি অবশ্যই বাইকটি সরেজমনি চালিয়ে দেখে বুঝে কনফার্ম হয়ে তারপর কিনবেন তবে এখানেই শেষ নয় এর বাইরেও রয়েছে এর বডি কালারটা কিন্তু খুবই জোস অ্যান্ড এই বাইকে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এই বাইকটিতে রয়েছে দশ বছরের জন্য রেজিস্ট্রেশন এছাড়া পেপার আপডেট করা রয়েছে দুই হাজার সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট রয়েছে উত্তরা বিআরটি থেকে নাম্বার করা এটি একটি ফার্স্ট ওনারশিপের গাড়ি অ্যান্ড আপনি নিঃসন্দেহে নিতে পারেন যে কোনো সময় নেম ট্রান্সফার করে দেওয়া যাবে বাইকটি দেখতে স্ক্রিনে যেমন নতুনের মতো সামনেও ঠিক তেমনটাই ফ্রেশ এবং সামনাসামনি দেখে আপনার পছন্দ হতে বাধ্য ইনশাল্লাহ এছাড়া এক টাকারও কাজ আপনি পাবেন না এই বাইকে আজকের এই সুপার ম্যাজিক বাইকটি নিতে হলে আপনাকে গুনতে হতে পারে ক্যাশ টাকায় তিন লক্ষ ত্রিশ হাজার টাকা তবে অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজে দিন বাইক সম্পর্কে আরও জানতে ডেসক্রিপশন বক্সে চোখ রাখুন সো আজ এ পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ততক্ষণে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন স্টিকানেক্টেড টুইদার স্টিক লাভ গাইজ আসসালামু আলাইকুম বা বাই